বিশটা বছর হয়ে গেল অন্তরে এক লাখ লাখ ঘুমাই, লগে কোনো ঘুমাই না মানুষটাকে। আজকে করাত নাই, একটা খাট খাটকে দুবাগ মানে হলাম। দেখছো না, দেখছো কত বড় খাট, এত বড় খাট রেখে কি বোঝেন আমি এক লাখ ঘুমাই। আবার দুটা বালিশ হচ্ছে দিছে, দুটা বালিশে কি হবো? দুটা বালিশ থাকলে দুজন ঘুমাই না মানুষ লাগে, আমি এক লাখ ঘুমাই, আমি দুই বালিশে কি রকম? আজকে খাট আজকে খাট খাটকে দুবাগ বানাই হলাম।
ওই করস কি কি করস কি সমস্যা তোর? খাট কাটস কে?
এত বড় খাট রেখে ভালো হলাম উনি জেনে আমি এক লাখ ঘুমাই
একলা একলা ঘুমাবি এদিকে খাট কাটে লাবি, দরকার পড়লে আজকে যে তোর লগে আমি ঘুমামু। যাইবার খুশি?
না, আমি খুশি না। ছেলে সন্তান ছোট থাকতে বাবার লাগে ঘুমায়, ছেলে সন্তান যদি বড় হয় তাহলে অন্য একজন ঘুমাইতে হয়।
অন্য একজন কেটে আবার?
অন্য একজন কেবার মানে এত বড় বুড়ো আমার গেছে, তোমার মাথা কেন বুদ্ধি নাকি? বাচ্চা একটা মেয়ে মানুষ লাগে না, যে নাম করে রান্ধতে পারে খাইবো, কাপড় চোপড় দিব, ঘর বাড়ি মুছা দিব, বুঝো না তুমি, বুঝো না
এই যে একটা ভালো কথা কইছ, এমনি তোর মাই নাই, বাড়িতে একটা মেয়ে মানুষ দরকার যে আমাকে রান্না বান্না করে খাইবো, তোর কাপড় চোপড় দিব, ঘর বাড়ি ঝাড়ু দিব। তাই এই সব বিষয় আমি কালকে ঘটকের কথা কইতেছি।
তাই নি? তাহলে ঘটনা লাগে তাড়াতাড়ি কথা কও, তাড়াতাড়ি কথা কও।
চাচা, ও চাচা, চাচা,
কি খবর ঘটক সাহেব, কোনো খবর টবর আসেনি?
হ আলহামদুলিল্লাহ, পাত্রী ভাই সবাই রাজি। শুভ কাজটা দেরি করেন না, যত তাড়াতাড়ি পারেন কাম ঢাইরা লাই।
যাক আলহামদুলিল্লাহ, আপনি তাই কালকে পাত্রী বাড়িতে জানাই দেন, আমরা কালকে রেডি হইতেছি।
আবার পাতি পাতি রাজি দিছে,
রাজি।
কালকে আই বইয়া আমার পালারে, আমি দিমু গলায় মালারে মালারে। ড্যাডি, ও ড্যাডি, শুভ কাজে দেরি করতে নেই, তাড়াতাড়ি হও।
আহি আহি আহি, এমন পাগল লিখে বিয়ে বাড়িতে খান পাবি না নাকি?
ও মা, তুমি উন হাজিয়ে দিতে পারছো কে?
দেখ বাড়িতে একটা নতুন বউ আইতেছে, তুই কি চাস না আমি সাজ্জা গুজা বাইর হই?
হ্যাঁ আমি চাই চাই তুমি হাজিয়ে থাকো।
আরেকটা কথা হুন, যায় যে কোনো ঝামেলা মামেলা করবি না, যদি ঝামেলা করস যায় ডাইরেক্ট বাইর করে দিবি।
না না, কোনো ঝামেলা করো না, কোনো ঝামেলা করো না, তুমি খেলে আমার মনে আশাটা পূরণ করে দাও।
আরে তোর মনে না পূরণ করবার তুই গেছিস, বাড়িতে একটা নতুন বউ আইতেছে, তুই কি চাস না?
চাই চাই তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও, শুভ কাজটা তাড়াতাড়ি হেরে লাই।
হুম, ল ল ল, এই ঠিক আছে।
আব্বা হুন একটা কথা কই, বিয়া যে করবা গেতাছি মেয়ে তখন তো দেখলাম না।
ওই তুই মিয়া দিকে কি করবি? হ্যাঁ ঘটকের যাই মিয়া দেখছি, মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার খুব পছন্দ হইছে।
যাক আলহামদুলিল্লাহ, তোমার পছন্দ যা আমার পছন্দ তাই, তাড়াতাড়ি হও, শুভ কাজটা হেরে লাই।
ওই মেয়ে জামাই কই? কত কাম মাম হালা জানে বলেছে, আমরা তো আরো বিয়ে পড়ান লাগবো, জামাই হানা গেলি কে?
এই শালাকে কতবার করে দিলাম শুভ কাজে দেরি করতে নেই, ওকে বড় বিয়ে করে। এই জামাই বলো, জামাই বলো। এই বিয়া তোমাকে কতবার করে কইছি না যে শুভ কাজে দেরি করতে নেই, তারপর তোমার দেরি করেছো।
আরে মেয়ে আর কইন না, বলে আরেক বিয়া বাড়িতে ঢুকে গেছিলাম, ওই জায়গায় আর টুলে ওই মেয়েরে বিয়ে করে লাইতাম, ওই জায়গায় গুতানি খেয়ে গেলাম মেয়ে।
ভাই ভাই আর দেরি করে না, এমনি আমার শুভ কাজটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি হেন, তাড়াতাড়ি হেন।
তাহলে আমরা শুভ কাজে দেরি না করে বিবাহের কাজটি শুরু করতে পারি, কি বলেন আপনারা?
আমার একটা কথা আছে, আমি একটু বোন বুঝবার চাই।
কি কথা?
ওই তুই বললো গো, বললো গো আমি বেশি কথা কই এখান থেকে তুই বাইর করে দিবি।
না না থাকতে থাকতে আমার বোন বোন না, তুমি খেলে আমার স্বপ্ন পূরণ করে দিলি।
তাহলে বিয়ের কাজটি শুরু করি।
হ হ হ।
কোঠিবাড়ি নিবাসী মোহাম্মদ নুরুল হকের মেয়ের সাথে এক লক্ষ টাকা ধার্য করিয়া মোল্লা রায়হানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করিলাম।
আরে মোল্লা রাখেন না তো, বাহারাত বাহারাত আমার বাবার নাম করেন, আমার টাকা আমার বাবার নাম করছে।
ওই তোর নাম কে বিয়া করতেছ আমি, তোর নাম কে? হ্যাঁ বিয়া তো আমি করতেছি, বিয়া কি তুই করতে পারছিস নি?
বিয়া তুমি করতেছো মানে? তুমি তো আমার বিয়া করবে নাকি নিয়ে এলে।
তোর আমি কবে কইছি যে তোরে বিয়া করাম আমি? হ্যাঁ
আমি ঝুমকে করাতে ঘাট কাটতেছিলাম, তুমি যা আমার ফিরাইলে, আমি যে তোমার গুলাম যে আমার লগে ঘুমাই না একজন মানুষ লাগবো, তাও কি তুমি বুঝো না যে আমার একটা বউ লাগবো? আবার যে তোমার আমি গুলাম যে আমাকে রাঁধতে পারে খাওয়াবো, কাপড় চোপড় ধুয়ে দিব, ঘর বাড়ি মুছে দিব, তাও কি তুমি বুঝো না যে আমার একটা বউ লাগবো? তুমি তোমার নিজের বুঝ বুঝে তুমি ঢং ঢং করে বিয়া করবার আ পড়ছো, তুমি তোমার পোলার চিন্তা একবারও করলা না।
তুই কি আমার একটা বার বুঝাই কইছিস যে তুই নিজে বিয়ে করবি? আমি তো ভাবতাছি তোর মাই নাই দিকে এখন আমার তুই বিয়ে করবা কইতাছিস, এটার লিগে আমি ঘটক সাহেব আমার বউ দেখবার কইলাম।
কাজী সাহেব কোনোভাবে বিয়াটা বন্ধ করে আমার নাকি বিয়াটা দেওয়া যায় না।
আস্তাগফিরুল্লাহ।
ওই কত বড় সাহস, তুই তোর বাবার বিয়া ভাঙবার আইছিস, ওই ঘটকের ধর। আরে কাজ বিয়া পড়া।
কোঠিবাড়ি নিবাসী মোহাম্মদ নুরুল হকের মেয়ের সাথে এক লক্ষ টাকা ধার্য করিয়া মোল্লা রায়হানের সাথে বিবাহ বন্ধনের আবদ্ধ করিলাম। এই মতামতের ভিত্তিতে মোল্লা রায়হান, তুমি এই প্রস্তাবে রাজি থাকলে বলো বাবা কবুল।
কবুল কবুল কবুল।
মা তুমি বলো কবুল। আলহামদুলিল্লাহ, বিবাহ সম্পন্ন হলো।
লো লো লো, বাইতে লো বাইতে লো।
আমিন আমিন।
ওরা দূরে রাখো, ওরে ছাড়বা না, ওরা দূরে রাখো, ওরা দশ দিন পরে ছাড়বা এই জায়গাতে।
চলো চলো।